ফোরের জন্য। তো নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও না দেখে গিয়ে কমেন্ট করো আপু পার্ট ফোর কবে আসবে, আমরা কিভাবে সবার আগে দেখতে পারবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, নকল হিরো চার নাম্বার পর্বটি আসবে খুব শীঘ্রই। অবশ্যই তোমাদের ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে যে আপু যে আমরা নকল হিরো চার নাম্বার পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু তারা নিয়ে আসবে। আসলে তারা অনেকগুলো পার্ট পর্ব বাই পর্ব চলে মানে ভিডিওগুলো হয়ে গেছে। তো একটা একটা পার্ট নিয়ে আসতে আসতে এই ভিডিওগুলো এডিট করা, মেক করার একটা ব্যাপার স্যাপার আপনারা বুঝেন, তার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা কিন্তু অনেকে বলতেছেন যে আপনারা নাটকগুলো নিয়ে অবহেলা করেন, আপনারা নাটকগুলো তাড়াতাড়ি দিচ্ছে না কেন, আপনাদের পরে ভিউ হবে না, এরকম কিন্তু অনেকে কমেন্টে লিখতেছেন, আমি দেখতেছি, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো, দেখেন একটা চ্যানেল যখন পরিচালনা করা হয়, ঠিক আছে, ওই চ্যানেলে আপনি তো একটা নাটক দিয়ে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। ওনারা তো মানে এক একটা পার্ট বাই পার্ট তারা কিন্তু শেষ করে করে, ধরেন আজকে আপনি একটা নাটক দেখলেন, তো এটা প্রথম পর্ব দেখেছেন, দ্বিতীয় পর্বের জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এই নাটকগুলো মেক করা, এডিট করা, এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, এটা বললেই শুধু হয় না, বুঝছেন। তো তার জন্য কয়েকটা দিন একটু সময় দিতেই হবে এবং কয়েকদিন সময় লাগবেই। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নকল হিরো চার নাম্বার পর্বটি খুব শীঘ্রই দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক অ্যান্ড কমেন্টে কিন্তু আসে নাটকগুলো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, নকল হিরো পার্ট ফোর কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অনেকে অধীর আগ্রহে আছো নকল হিরো পার্ট ফোর এর জন্য। তো নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও না দেখে গিয়ে কমেন্ট করো আপু পার্ট ফোর কবে আসবে, আমরা কিভাবে সবার আগে দেখতে পারবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি আসবে খুব শীঘ্রই। অবশ্যই তোমাদের ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে যে আপু যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু তারা নিয়ে আসবে। আসলে তারা অনেকগুলো পার্ট পর্ব বাই পর্ব চলে মানে ভিডিওগুলো হয়ে গেছে। তো একটা একটা পার্ট নিয়ে আসতে আসতে এই ভিডিওগুলো এডিট করা, মেক করার একটা ব্যাপার স্যাপার আপনারা বুঝেন, তার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা কিন্তু অনেকে বলতেছেন যে আপনারা নাটকগুলো নিয়ে অবহেলা করেন, আপনারা নাটকগুলো তাড়াতাড়ি দিচ্ছে না কেন, আপনাদের পরে ভিউ হবে না, এরকম কিন্তু অনেকে কমেন্টে লিখতেছেন, আমি দেখতেছি, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো, দেখেন একটা চ্যানেল যখন পরিচালনা করা হয়, ঠিক আছে, ওই চ্যানেলে আপনি তো একটা নাটক দিয়ে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। ওনারা তো মানে এক একটা পার্ট বাই পার্ট তারা কিন্তু শেষ করে করে, ধরেন আজকে আপনি একটা নাটক দেখলেন, তো এটা প্রথম পর্ব দেখেছেন, দ্বিতীয় পর্বের জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এই নাটকগুলো মেক করা, এডিট করা, এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, এটা বললেই শুধু হয় না, বুঝছেন? তো তার জন্য কয়েকটা দিন একটু সময় দিতেই হবে এবং কয়েকদিন সময় লাগবেই। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক অ্যান্ড কমেন্টে কিন্তু আসে নাটকগুলো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, নকল হিরো পার্ট ফোর কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অনেকে অধীর আগ্রহে আছো নকল হিরো পার্ট ফোর এর জন্য। তো নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও না দেখে গিয়ে কমেন্ট করো আপু পার্ট ফোর কবে আসবে, আমরা কিভাবে সবার আগে দেখতে পারবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি আসবে খুব শীঘ্রই। অবশ্যই তোমাদের ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে যে আপু যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু তারা নিয়ে আসবে। আসলে তারা অনেকগুলো পার্ট পর্ব বাই পর্ব চলে মানে ভিডিওগুলো হয়ে গেছে। তো একটা একটা পার্ট নিয়ে আসতে আসতে এই ভিডিওগুলো এডিট করা, মেক করার একটা ব্যাপার স্যাপার আপনারা বুঝেন, তার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা কিন্তু অনেকে বলতেছেন যে আপনারা নাটকগুলো নিয়ে অবহেলা করেন, আপনারা নাটকগুলো তাড়াতাড়ি দিচ্ছে না কেন, আপনাদের পরে ভিউ হবে না, এরকম কিন্তু অনেকে কমেন্টে লিখতেছেন, আমি দেখতেছি, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো, দেখেন একটা চ্যানেল যখন পরিচালনা করা হয়, ঠিক আছে, ওই চ্যানেলে আপনি তো একটা নাটক দিয়ে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। ওনারা তো মানে এক একটা পার্ট বাই পার্ট তারা কিন্তু শেষ করে করে, ধরেন আজকে আপনি একটা নাটক দেখলেন, তো এটা প্রথম পর্ব দেখেছেন, দ্বিতীয় পর্বের জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এই নাটকগুলো মেক করা, এডিট করা, এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, এটা বললেই শুধু হয় না, বুঝছেন? তো তার জন্য কয়েকটা দিন একটু সময় দিতেই হবে এবং কয়েকদিন সময় লাগবেই। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক অ্যান্ড কমেন্টে কিন্তু আসে নাটকগুলো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, নকল হিরো পার্ট ফোর কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
তো বন্ধুরা, তোমরা অনেকে অধীর আগ্রহে আছো নকল হিরো পার্ট ফোর এর জন্য। তো নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও না দেখে গিয়ে কমেন্ট করো আপু পার্ট ফোর কবে আসবে, আমরা কিভাবে সবার আগে দেখতে পারবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি আসবে খুব শীঘ্রই। অবশ্যই তোমাদের ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে যে আপু যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু তারা নিয়ে আসবে। আসলে তারা অনেকগুলো পার্ট পর্ব বাই পর্ব চলে মানে ভিডিওগুলো হয়ে গেছে। তো একটা একটা পার্ট নিয়ে আসতে আসতে এই ভিডিওগুলো এডিট করা, মেক করার একটা ব্যাপার স্যাপার আপনারা বোঝেন, তার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা কিন্তু অনেকে বলতেছেন যে আপনারা নাটকগুলো নিয়ে অবহেলা করেন, আপনারা নাটকগুলো তাড়াতাড়ি দিচ্ছে না কেন, আপনাদের পরে ভিউ হবে না, এরকম কিন্তু অনেকে কমেন্টে লিখতেছেন, আমি দেখতেছি, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো, দেখেন একটা চ্যানেল যখন পরিচালনা করা হয়, ঠিক আছে, ওই চ্যানেলে আপনি তো একটা নাটক দিয়ে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। ওনারা তো মানে এক একটা পার্ট বাই পার্ট তারা কিন্তু শেষ করে করে, ধরেন আজকে আপনি একটা নাটক দেখলেন, তো এটা প্রথম পর্ব দেখেছেন, দ্বিতীয় পর্বের জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এই নাটকগুলো মেক করা, এডিট করা, এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, এটা বললেই শুধু হয় না, বুঝছেন। তো তার জন্য কয়েকটা দিন একটু সময় দিতেই হবে এবং কয়েকদিন সময় লাগবেই। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক অ্যান্ড কমেন্টে কিন্তু আসে নাটকগুলো। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, নকল হিরো পার্ট ফোর কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখে নিতে পারবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তার জন্য তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অনেকে অধীর আগ্রহে আছো নকল হিরো পার্ট ফোর এর জন্য। তো নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও না দেখে গিয়ে কমেন্ট করো আপু পার্ট ফোর কবে আসবে, আমরা কিভাবে সবার আগে দেখতে পারবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি আসবে খুব শীঘ্রই। অবশ্যই তোমাদের ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে যে আপু যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু তারা নিয়ে আসবে। আসলে তারা অনেকগুলো পার্ট পর্ব বাই পর্ব চলে মানে ভিডিওগুলো হয়ে গেছে। তো একটা একটা পার্ট নিয়ে আসতে আসতে এই ভিডিওগুলো এডিট করা, মেক করার একটা ব্যাপার স্যাপার আপনারা বোঝেন, তার জন্য কিন্তু একটু লেট হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা কিন্তু অনেকে বলতেছেন যে আপনারা নাটকগুলো নিয়ে অবহেলা করেন, আপনারা নাটকগুলো তাড়াতাড়ি দিচ্ছে না কেন, আপনাদের পরে ভিউ হবে না, এরকম কিন্তু অনেকে কমেন্টে লিখতেছেন, আমি দেখতেছি, ঠিক আছে। তো আপনাদেরকে বলবো, দেখেন একটা চ্যানেল যখন পরিচালনা করা হয়, ঠিক আছে, ওই চ্যানেলে আপনি তো একটা নাটক দিয়ে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। ওনারা তো মানে এক একটা পার্ট বাই পার্ট তারা কিন্তু শেষ করে করে, ধরেন আজকে আপনি একটা নাটক দেখলেন, তো এটা প্রথম পর্ব দেখেছেন, দ্বিতীয় পর্বের জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, কারণ এই নাটকগুলো মেক করা, এডিট করা, এটা কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, এটা বললেই শুধু হয় না, বুঝছেন। তো তার জন্য কয়েকটা দিন একটু সময় দিতেই হবে এবং কয়েকদিন সময় লাগবেই, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক অ্যান্ড কমেন্টে কিন্তু আসে নাটকগুলো। ধন্যবাদ সবাইকে।